আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটা ইনফরমেশন দিতে চাচ্ছি ডাচ বাংলা ব্যাংকের। তো আমি এর আগে ডাচ বাংলা ব্যাংকের পুরাতন এজেন্ট ব্যাংকিংয়ের কার্ডটি ব্যবহার করতাম। তো আমি ইদানিং তাদের আপডেট করা কার্ডটি গিয়ে নিয়ে আসলাম তাদের অফিস থেকে। তো এটি খুবই সিম্পল একটি প্রসেস। আমি তাদের ভিসা কার্ডটির জন্য কোনো প্রকার আবেদন করিনি, শুধুমাত্র আমার এনআইডি কার্ডটি নিয়ে গিয়েছিলাম আর আমার পুরাতন কার্ডটি নিয়ে গিয়েছিলাম। তাদের অফিসারকে আপনি জাস্ট বলবেন আমি পুরাতন কার্ডটি রিপ্লেস করে ভিসা কার্ডটি নিতে চাচ্ছি। তো এই ক্ষেত্রে আপনাদেরকে ভিসা কার্ডটি তারা রিপ্লেস করে দিয়ে দিবে। আর ভিসা কার্ডটির একটি বড় সুবিধা আছে, সেটি হচ্ছে এটি দিয়ে আপনি যে কোনো এটিএম বুথ থেকে টাকা তুলতে পারবেন। প্রতি ট্রানজ্যাকশনে তারা পনেরো টাকা চার্জ করতে পারে। পুরাতন কার্ডটি থেকে এটির খরচ হচ্ছে, বাৎসরিক খরচ হচ্ছে একশো টাকা বেশি। তো এটা আমার কাছে কোনো ক্ষেত্রে বেশি মনে হয়নি, কারণ আমি এটি দিয়ে যে কোনো এটিএম বুথ থেকে টাকা তুলতে পারবো। এখানে ভিসা লেখা থাকবে। তো আপনারা চাইলে আপনাদের পুরাতন এজেন্ট ব্যাংকিং হোক কিংবা কোর ব্যাংকিং হোক, আপনাদের কার্ডটি আপনারা চাইলে ডাচ বাংলা ব্যাংক থেকে আপনারা আপনাদের পুরাতন কার্ডটি জমা দিয়ে নতুন কার্ডটি নিয়ে আসতে পারবেন। বর্তমানে তাদের এজেন্ট ব্যাংকিংয়ের কার্ডগুলো তারা নতুন ভিসা কার্ড আকারে দিচ্ছে। তো এই বিষয়টি আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনারা চাইলে তাদের ব্যাংক থেকে অথবা এজেন্ট ব্যাংকিং শাখা থেকে আপনারা আপনাদের পুরাতন কার্ডটি জমা দিয়ে আপনারা নতুন এই ভিসা মাল্টি কারেন্সি ডেবিট কার্ডটি নিয়ে আসতে পারেন। এই কার্ডটির সবচেয়ে বড় সুবিধা আমি আগেও বলেছি, এটি দিয়ে আপনারা যে কোনো এটিএম বুথ থেকে টাকা তুলতে পারবেন। প্রতি ট্রানজ্যাকশনে পনেরো টাকা কাটবে, বিশ হাজার টাকা পর্যন্ত তুলতে পারবেন এজেন্ট ব্যাংকিংয়ের নিয়ম অনুযায়ী। আবার বন্ধুরা, এজেন্ট ব্যাংকিংয়ে একটি বড় সুবিধা হচ্ছে এই কার্ডটি দিয়ে আপনারা যত খুশি ততবার টাকা উঠাতে পারবেন এবং ডিপোজিট করতে পারবেন, দিনে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। তো আমার কাছে এই বিষয়টা খুব সুবিধাজনক মনে হয়েছে, এই জন্য আমি পুরাতন কার্ডটি জমা দিয়ে নতুন কার্ডটি নিয়ে এসেছি। আপনারা যারা নতুন কার্ডটি নিয়ে আসবেন তাদেরকে কার্ডের সাথে এরকম একটি পেপার দিয়ে দেওয়া হবে, যে পেপারের মধ্যে আপনাদের ওয়ান টাইম পিন নাম্বারটি ঠিক এখানে দেওয়া থাকবে। সো আপনারা এই পিন নাম্বারটি ব্যবহার করে আপনাদের এই কার্ডটিতে আপনারা আপনাদের ইচ্ছে মতো পিন সেট করে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।